দেওয়াল চাপা পড়ে চার জনের মর্মান্তিক মৃত্যু দেহ ফিরতেই শোকের আবহ নওদার গঙ্গাধারী জোর দিল্লিতে জীবিকার সন্ধানে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন একই পরিবারের চারজন মৃতরা হলেন মুর্শিদাবাদের নওদা থানার গ্রামের বাসিন্দা রবিউল শেখ ও তার মেয়ে মৃত রবিউল স্ত্রী রুবিনা ও হাসিনা খাতুন স্থানীয় সূত্রে জানা যায় কয়েক মাস আগে কাজের জন্য দিল্লি যান তারা সেখানেই একটি বাড়ি ভাড়া নিয়ে থাকছিলেন শনিবার সকালে হঠাৎ ভাড়া বাড়ির দেওয়াল হুড়মুড়িয়ে ভেঙে পড়ে তাদের উপর ঘটনাস্থলেই খবর গ্রামে পৌঁছাতেই শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায় দুর্ঘটনার দুদিন পর সোমবার সকালে চারজনের মরদেহ গ্রামে এসে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েন পরিবার পরিজন ও আত্মীয় স্বজনেরা শোকাহত গ্রামবাসীর চোখে জল শেষবারের মতন প্রিয়জনদের দেখতে ভিড় জমে গঙ্গাধারী জোর তলায় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন নওদা ব্লকের বিডিও দেবাশিস সরকার পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধিরা ও পুলিশ প্রশাসনের আধিকারিকরা পাশাপাশি আশেপাশের গ্রামের হাজার হাজার মানুষ ভিড় করেন এই মর্মান্তিক দৃশ্যের সাক্ষী হতে গ্রামে এখন এক গভীর শোকের আবহ সবাই এক সুরে বলছেন এমন করুণ দৃশ্য আগে দেখেননি মুশিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের খানের প্রচেষ্টায় ময়নাতদন্ত করিয়ে মৃতদেহ বাড়ি ফিরল। ব্লকের ভিডিও তিনি জানান প্রশাসন সব সময় তাদের পাশে আছে। মার ভাইরা বসেছিল সকাল বেলায় উঠে আমার বড় भाभी বাইরে জাহাজে হিজে আর ও নীডাওয়াল ভেঙে মা ছোট ভাই কোন রকম বেটি ছিল আর বড় ভাই বুছে ছোট ভাই কে তারা তারি ভাই আমাকে বাঁচা ভাবি বুছে ভাই বাঁচা সবাই বুঝে বুছে বাঁচা কে কাকে বাঁচারে আমাদের ভাই বাবা শুনেছে কানে না মায়ের চা চা মরি গিয়েছে কেও ফুলল আমাদের ওখানে দিল্লিতে এমপি সাহেব ছিলেন এমপি সাহেবের তৎপরতায় এবং রাজ্য সরকার প্রশাসনের সহযোগিতায় আমাদের লাশ নিয়ে আসা লাশ প্রায় বাড়ি চলে এসেছে আমাদের বাড়িতে চলে এসেছে তো সরকারের কাছে আবেদন করেছিলাম সরকার আমাদের উপর যথেষ্ট ইয়ে রেখেছে সচেতন

ওখানে ছোট থেকে বাচ্চা দিয়ে কাজ করে আপনার পাঁচ সাত বছর বয়স থেকে কাজ করে ওখানে গরিব মানুষ যাওয়া আসে কাজ করে মাঝে মাঝে যায় আসে থাকে ওখানে এক বছর থাকে বাড়ি এসে দুমাস থাকে এবার আসা জায়গার কাজ করে আমাদের ভাই হচ্ছে এ নিয়ে যাই সরকারের কাছে যেতে আমাদেরকে গরিব মানুষকে সরকার যদি কোনো একটা সহযোগিতা করে যাতে বাইরের না যেতে তাই এই বাইরের রাজ্যে যেই আমাদের অনেক আজ আমার বলে না অনেক গ্রামের মানুষ গিয়ে প্রায় মারা যাচ্ছে নির্যাতন হয়েছে মার খাচ্ছে মানুষের সাথে খুব কষ্ট হয়েছে তার জন্য সরকারের কাছে আবেদন করছি আমি যে সরকার যেন আমাদের এই শ্রমিক এলাকে নিজের জায়গায় যেন কাজ দেয় রাজ্যে কাজ দেয় এগুলো আমার বক্তব্য শেষ কর আমার নাম শাব্দুল শেখ আমি একজন পাড়ার সেবক ওনাদের মারা যাওয়ার পরে আমাদের এখানকার যারা এমপি সাহেব আছেন তারা ওখানে একদম যেহেতু দিল্লিতেই ছিলেন ওনারাদের তত্ত্বাবধানে পোস্টমর্টম গতকাল হয়ে গেছে এবং তারপরে আমাদের ওখানে রেসিডেন্ট কমিশনার থেকে যা অফিস আছে সেখানকার কন্ট্যাক্ট করা হয়েছে ও রাজ্য সরকারের আমাদের সর্বোচ্চ স্তর থেকে একদম যা নির্দেশ ছিল যেরকম কোয়ার্ডিনেশান ছিল সেই মতো আমাদেরকে যা নির্দেশ দেওয়া হয়েছিল ডিএম স্যার এবং এস ডিএম স্যারের তরফ থেকে যা আমাদের এখান থেকে লোক যাবে এটা কলকাতা এয়ারপোর্টে এয়ারপোর্ট থেকে তাদেরকে ওখানে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছিল এবং আমাদের যারা প্রতিনিধি আছে তারা যারা ওখান থেকে বডি যা কফিনে পুরে যারা যা সংস্থাগুলো পাঠিয়েছিল সবার সঙ্গে কোয়ার্ডিনেশান করে গত রাত্রিতে দুটো ট্রিপে এসেছে একটা রাত্রি সাড়ে এগারোটার দিকে একটা প্লেন থেকে দুটো দুজনের বডি পাওয়া নিয়ে কফিন আনা হয়েছে আর তারপরে আবার ভোর সাড়ে চারটে বা পাঁচটার সময় আর একটা ট্রেনে আরো দুজনের আনা হয়েছে এ সকলকে নিয়ে এই চারটি চার ফুলের যে